হ্যাঁ রে, এ মানু, মানু, 9টা বেজে গেল, কখন ঘুম থেকে উঠবি? মাটা সেই ভোর 5টা থেকে উঠে গরুর মতো খেটে মরছে, আর তুই শুয়ে আছিস। দাঁড়া, পাখাটা আগে বন্ধ করি। হ্যাঁ, ওঠ তাড়াতাড়ি। ও, কি হয়েছে? সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন গাক গাক করে? চেঁচাবো না মানে? কটা বাজে দেখেছিস? সারাদিন শুধু পাখাটা টই টই করে ঘুরছে আর শুয়েছিস, কত টাকা বিল আসবে জানিস? তাড়াতাড়ি উঠে পড়। পাশের বাড়ির মেয়েটাকে দেখ দেখিনি, ও তো একটা মেয়ে নাকি, মালতীর মেয়ে, কত ভালো মেয়ে। সকালবেলা উঠে বাজার করে নিয়ে এলো, মা যা যা বললো। আর তুই আমাকে বেলা 12টার সময় যে শুকনো মরা বাজারগুলো আসে ওইগুলো ভ্যান থেকে কিনে মরতে হয়। তুই তো কোনোদিনও মানে কুটোটি নেড়ে যে বাজারে যাই একটু মাকে এনে দিই, কিচ্ছু নয়। তাহলে তো তুমি মালতী কাকিমার মেয়েকেই বলতে পারো যে তোমারও বাজারটা যেন করে দেয়, ও যখন অতই ভালো। বেবি, উঠে পড়ো সোনা, আজকে আমি লাঞ্চে তোমার জন্য দারুণ দারুণ সব জিনিস বানিয়েছি, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ মাম্মাম, উঠছি। Good morning. কটা বাজে এখন? ও বাবারে, 10টা বেজে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি নিচে যাও, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। ঠিক আছে, তুমি চটপট চলে আসো, আমি ততক্ষণে ঝটপট করে বানিয়ে রাখছি, ঠিক আছে? ও, এখনো আমার জন্য ঘুম পাচ্ছে, তোমার জন্য আজকে আমার ভালো করে ঘুমটাও হলো না। খিদে পেয়েছে, খেতে দাও, কি খাবো? উঠেছিস তো খুব তাড়াতাড়ি, দেখেছিস ঘড়িটা কটা বাজে? 11টা বাজে। তোকে 9টায় আমি ডেকে এসেছিলাম। এখন আর কিচ্ছু খেতে হবে না, একটু পরে ভাত খাবি। কালকের একটা রুটি পড়ে আছে টেবিলে, ওটা বাটার দিয়ে একটুখানি চিনি দিয়ে খেয়ে নিয়ে যা। কি কালকের রুটি? কালকের রুটি মানে তো বাসি রুটি। ধুর, আমি ওসব খাবো না। বাসি রুটি খাবি না মানে? কালকে তো দুটো রুটি করতে বলেছিলিস, দুটো করেছিলাম, খেয়েছিস কটা? একটা। ওই রুটিটা কে খাবে? ফেলে দেবো নাকি আমি? ওই রুটিটাই তুই খাবি, ওই রুটিটা খেয়ে তারপর ভাত খাবি, যা। ধুর, ভালো লাগে না। মাম্মাম, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, কি খাবো এখন? ও, তুমি এসে গেছো? আচ্ছা তুমি একটু বসো, আমি তাহলে তোমার জন্য একটু এগ আর চিকেন দিয়ে পাস্তা বানিয়ে দিই। না মাম্মাম, কদিন আগেই আমি পাস্তা খেয়েছিলাম, আজকে আমার পাস্তা খেতে ভালো লাগছে না। তাহলে তোমার জন্য আমি চিকেন দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে দিই, অল্প বাটার ব্রাশ করে। হ্যাঁ, তুমি তাহলে চিকেন স্যান্ডউইচ করে দাও, তার সঙ্গে একটা পোচ করে দিও, তাহলেই হবে। ওকে, তুমি আমায় 10 মিনিট টাইম দাও, তুমি বসো ওখানে একটু ফোন দেখো, আমি তোমায় এক্ষুনি বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে মাম্মাম।